শুনে কিছুক্ষণের জন্য থমকে গেল সোহম। এই অপূর্ব সুন্দরী মেয়েটা অমৃতা? অমৃতা হতভম্ব সোহমের পিছনে ইশারা করল, যেখানে অনুজ অমৃতা ব্যানার্জির নাম লেখা বোর্ড নিয়ে দাঁড়িয়ে আছে। অমৃতা একটু ব্যঙ্গ করেই বলল, অমৃতা ব্যানার্জিকে রিসিভ করতে এসেছেন, তাই না? সোহমও পিছনে ঘুরে বোর্ডের দিকে তাকিয়ে বুঝল অমৃতা ওই বোর্ডের নামটাই পড়ে বলেছে। গদগদ হয়ে বলল, আরে ওকে তো ট্যাক্সি করে পাঠিয়ে দেব। এমনিতেও আমার গাড়িতে ওই মুটকিকে তোলার আমার একটুও ইচ্ছে নেই, কিন্তু আপনি কেন কষ্ট করে এই পাবলিক ট্রান্সপোর্টে যাবেন? প্লিজ ম্যাডাম, I insist, আপনি আমার গাড়িতে চলুন। বাঁকা হেসে অমৃতা ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, চলুন। অমৃতাদের ট্যাক্সি এগিয়ে গেল। হঠাৎ অনুজের দিকে ঘুরে সোহম বলল, এইসব ভাটের বোর্ড ফোর্ড রাখ, ওই ট্যাক্সিকে ফলো কর। মালটা কোথায় থাকে সেই ইনফরমেশন আমার চাই। অনুজ ঘাড় নেড়ে দৌড়ল। দাঁতে দাঁত চেপে ফিসফিসে স্বরে বলল, নর্থ বেঙ্গলে এসে সোহম চ্যাটার্জিকে ফাঁকি দিয়ে চলে যাবে? ট্যাক্সিতে উঠেই অমৃতা নিজের মোবাইলটাকে সাইলেন্ট করে দিল। প্রদ্যুৎবাবুর অনেকগুলো মিসড কল। একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে সিটে গা এলিয়ে দিয়ে অমৃতা ভাবতে শুরু করল, হিয়াকে এখানে নিয়ে আসাটা কি ঠিক হলো? বয়সে ছোট হলেও হিয়া কিন্তু এর মধ্যেই গেমিংয়ের জগতে বেশ নাম করে ফেলেছে। Gaming name little Angel. ছোট ছোট করে ছাটা চুল আর ছেলেদের মতন পোশাক পরা হিয়াকে দেখলে অনেকেই ওকে ছেলে বলে ভুল করে। 2.5 ঘন্টার রাস্তায় অনেক চড়াই উতরাই আর পাহাড়ি বাঁক পেরিয়ে অবশেষে অমৃতাদের গাড়ি এসে পৌঁছায় দার্জিলিংয়ের সবচেয়ে বিলাসবহুল রিসর্ট এলগিন রিসর্টের সামনে। এই রোকো রোকো, গাড়ি থামালো অনুজ। অমৃতাকে এত দূর ফলো করে এলেও রিসর্টের সিকিউরিটি আটকে দিল অনুজকে, গেস্টদের নিরাপত্তার জন্য। রিসেপশনে গিয়ে অমৃতা ফোনে নিজের বুকিং দেখাতে রিসেপশনিস্ট সৌজন্যমূলক হাসি মুখে কার্ড এগিয়ে দিলেন অমৃতার দিকে। বেলবয় লিফটে করে অমৃতা আর হিয়াকে নিয়ে গেল রিসর্টের সবচেয়ে দামি সুইটে। লিফটে যেতে যেতে বেলবয় বলল, আমাদের রিসর্টের সব থেকে ভালো সুইটটাই আপনাকে অ্যালট করা হয়েছে ম্যাম। ওই ফ্লোরে মাত্র দুটো সুইট, একটাতে আপনারা আর একটাতে আমাদের রিসর্টের মালিক রাহুল রয়চৌধুরী ওনার ছেলেকে নিয়ে থাকেন। ওখান থেকে আপনি পুরো দার্জিলিংয়ের ভিউ পেয়ে যাবেন। অমৃতা শুধু হেসে মাথা নাড়ল। রুমে ঢুকেই হিয়া বিছানায় শুয়ে পড়ল।
অমৃতা জানলার পর্দা সরিয়ে দেখল, সত্যি সারা দার্জিলিংটা খুব সুন্দর করে দেখা যায়। এই রুমের জন্য দিনে 15,000 টাকা, ওয়ার্থ it. অবশ্য ওয়ার্ল্ড ফেমাস নিউরোসার্জন বৃষ্টি ব্যানার্জি ওরফে অমৃতা এটুকু অ্যাফোর্ড করতেই পারে। ছোটবেলায় ভারী চেহারার জন্য সহপাঠীরা হাসাহাসি করত বলে তেমন বন্ধু ওর গড়ে ওঠেনি। পড়াশোনাই ছিল অমৃতার একমাত্র বন্ধু। আর এই 6 বছরে নিজের পড়াশোনা আর কেরিয়ারকে অমৃতা সেইভাবে গড়ে তুলেছে। হিয়াকে দেখানোর কথা ভেবে তাকিয়ে দেখে বিছানায় হিয়া ঘুমিয়ে পড়েছে। অমৃতা ওর গায়ে চাদর দিতে দিতে শুনতে পায় ফোনটা ক্রমাগত ভাইব্রেট করছে। ও দেখে আবারও ফোন এসেছে প্রদ্যুৎবাবুর। ফোনটা হাতে নিয়ে রুমের বাইরে বেরিয়ে এসে রুম লক করে দেয় অমৃতা। ফোনটা ধরতেই প্রদ্যুৎবাবু প্রায় চিৎকার করে ওঠেন, এটা কি ধরনের অসভ্যতা অমৃতা? তুমি সোহমকে এয়ারপোর্টে 1 ঘন্টা দাঁড় করিয়ে রেখে কোথায় চলে গেছো? এক্ষুনি বাড়িতে এসো। কথাটা বলেই ফোন কেটে দেন প্রদ্যুৎবাবু। অমৃতা দীর্ঘশ্বাস ফেলে লিফটের দিকে এগিয়ে যায়। লিফটের কাছে যেতে যেতেই অমৃতার ফোনটা আবার ভাইব্রেট করল। ফোনটা ধরতেই সেক্রেটারি শ্রেয়ার গলা শোনা গেল ওপার থেকে, ম্যাডাম, আপনি আর হিয়া ঠিকমতো পৌঁছে গেছেন তো? এখন ফোন করে ডিস্টার্ব করলাম না তো? অমৃতা হেসে বলল, বিরক্ত হয়ে উপায় আছে? তুমি তো শুধু আমার সেক্রেটারি নও, বন্ধুও বটে। নিশ্চয়ই কোনো দরকারি ফোন করেছ, বলো কি বলবে? শ্রেয়া বলল, ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাহুল রায়চৌধুরী আবার মেল করেছে ওনার ঠাকুমাকে দেখানোর জন্য। আপনিও দার্জিলিংয়ে আর উনিও দার্জিলিংয়ে আছেন, যদি অ্যাপয়েন্টমেন্টটা ফিক্স করে দেওয়া যায়। অমৃতা দৃঢ়ভাবে বলল, নো শ্রেয়া, আমি এখানে পার্সোনাল পারপাসে এসেছি, নো অ্যাপয়েন্টমেন্ট অ্যাট অল। আর তাছাড়া এইসব বড়লোকদের আমার খুব চেনা আছে, নামেই বাড়ির বয়স্কদের খেয়াল রাখে, সবটাই শো অফ। শ্রেয়া একটু হেসে বলল, এইভাবে এক কথায় না করে দিলেন একবারে? শুনেছি ভদ্রলোক টল, ডার্ক, হ্যান্ডসাম, মহিলারা ওনার জন্য পাগল। ছবিটা হোয়াটসঅ্যাপ করছি। রাহুল রয় চৌধুরীকে দেখার পর হয়তো আপনার সিদ্ধান্ত পাল্টে গেল। শ্রেয়ার গলায় মজার ভাব স্পষ্ট। অমৃতাও হেসে বলে, বেশ তো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তুমিই বরং ডক্টর বৃষ্টি ব্যানার্জি সেজে দেখা করে নাও। এখানে কেই বা জানে অমৃতা আর ডক্টর বৃষ্টি ব্যানার্জি একই লোক। অমৃতা ফোন রাখতেই হঠাৎ মনে হলো পিছনে কেউ এসে দাঁড়িয়েছে। পিছন ঘুরতেই অবাক হয়ে দেখল কখন যেন হিয়া ওর পিছনে এসে দাঁড়িয়েছে। হিয়ার মুখটা কেমন যেন বিষণ্ণ দেখাচ্ছে। অমৃতা ভাবল নিশ্চয়ই ঘুম থেকে উঠে মাকে পাশে দেখতে না পেয়ে হিয়া বেরিয়ে এসেছে। অমৃতা হিয়ার সামনে হাঁটু গেড়ে বসে ওর দুই গালে চুমু খেয়ে বলে, আমি একটু পরেই চলে আসবো সোনা, তুমি রুমে যাও, আর রুম থেকে বেরোবে না, বুঝেছ? হিয়া যেন বেশ অবাক চোখে তাকিয়ে থাকে অমৃতার দিকে। অমৃতা আদর করে বলে, ওকে বেবি, মা আসার সময় তোমার পছন্দের চকলেট আইসক্রিম নিয়ে আসবে, খুশি? যাও এবার রুমে যাও। লিফটে ঢুকে যায় অমৃতা।
ওর খেয়ালই ছিল না রুম থেকে বেরোনোর সময় রুম লক করে এসেছিল অমৃতা। ওর মাথায় এই প্রশ্নটাই এলো না, হিয়া রুমের বাইরে এলো কি করে। লিফট বন্ধ হবার সঙ্গে সঙ্গেই পাশের সুইটের দরজাটা খুলে যায়। রুম থেকে বেরিয়ে এসেই উদ্বিগ্ন রাহুল রায়চৌধুরী এগিয়ে যায় ওই বাচ্চাটার দিকে, যাকে এতক্ষণ অমৃতা হিয়া বলে আদর করছিল। আর্য, তুমি এখানে দাঁড়িয়ে আছো? কতবার তোমাকে বারণ করেছি আমাকে না বলে এইভাবে সুইট থেকে বেরিয়ে আসবে না। একটা কথা যদি তুমি আমার শোনো। বাচ্চাটা রাহুলের দিকে একবার তাকায়, তারপর দেখে আর্য অবাক দৃষ্টিতে তাকিয়েছিল লিফটের দরজার দিকে। সত্যি বাচ্চাটা রাহুলের ছেলে আর্য, হুবহু হিয়ার মতন দেখতে। রাহুল আর্যর কাছে এগিয়ে গিয়ে হাত ধরে বলল, কি হলো, ঘরে চলো। আর্যর হাত ধরে রাহুল তাকে সুইটের দিকে নিয়ে যেতে গেলে হঠাৎ করে আর্য বলে ওঠে, আমি চকোলেট আইসক্রিম খাবো। অবাক হয়ে যায় রাহুল। এর আগে কখনো আর্য এমন করে কথা বলেনি। আর্যের মুখে কথাই কম শোনা যায়, সব সময় চুপচাপ উদাসীন গম্ভীর ভঙ্গিতেই সে বসে থাকে। আর্যর এই অদ্ভুত আচরণ দেখে একটু অবাকই হয় রাহুল। ফোন করে হোটেলের সিসিটিভি ডিপার্টমেন্টে বলে লিফট করিডোরের ফুটেজটা এক্ষুনি তার ল্যাপটপে সেন্ড করতে। ফুটেজ দেখে আশ্চর্য হয়ে যায় রাহুল। যে আর্য নিজের ধারে কাছে কোনো অচেনা লোককে আসতে পর্যন্ত দেয় না, সে একজন অচেনা মহিলাকে শুধু কাছে ঘেঁষতে দিয়েছে তাই নয়, সে তাকে চুমু খেয়েছে যখন, তখন আর্য প্রতিবাদ পর্যন্ত করেনি। অন্যদিকে আর্য তখন ক্রমাগত বায়না করে চলেছে তার চকলেট আইসক্রিম চাই। নিজের বাড়ির কাছাকাছি পৌঁছতেই অমৃতার পুরনো স্মৃতিগুলো যেন মাথা চাড়া দিয়ে ওঠে। ঢুকতে গিয়ে অমৃতা দেখে আগে জঙ্গল হয়ে থাকা সামনের বাগানটা সুন্দর আলো দিয়ে পরিপাটি সাজানো হয়েছে। মিষ্টি ইংরেজি গানের সুর ভেসে আসছে, তার সঙ্গে সঙ্গে নাচছে কয়েকজন ছেলে মেয়ে। বাইরে একটা বোর্ডে লেখা হ্যাপি বার্থডে মনামি। অমৃতা বুঝতে পারে আজ অমৃতার সৎ বোন মনামির জন্মদিন, তারই পার্টি চলছে বাড়িতে। গাড়ি থেকে নেমে পায়ে পায়ে বাড়ির দরজার দিকে এগিয়ে যায় অমৃতা। হঠাৎ একটা আর্তচিৎকার শুনে চমকে তাকায় অমৃতা। দেখে একটি মেয়েকে মাটিতে ঠেলে ফেলা হয়েছে, আর তাকে দেখে হো হো করে হাসছে আশেপাশের বেশ কয়েকটি ছেলে মেয়ে। সামনে ওয়াইনের গ্লাস হাতে দাঁড়িয়ে থাকা মনামির মুখে ক্রূর উল্লাস। অমৃতার চিনতে অসুবিধা হয় না, মাটিতে পড়ে থাকা মেয়েটি তারই পিস্তুত বোন নেহা। নেহার মা বাণী পিসি তো একমাত্র মহিলা যে অমৃতাকে কাছে টেনে নিত, তার চোখের জল মোছাত।
অমৃতা মায়ের জায়গায় বাণী পিসিকেই দেখত। নেহাকে সে আপন বোনের মতো ভালোবাসত। ভাবনায় ছেদ পড়ে মনামির কথায়। সবাইকে শুনিয়ে মনামি বলছে, একমাত্র কানা না হলে ওই 120 কেজির মুটকি ধুমসিকে কেউ সুন্দরী বলবে না, বুঝেছিস? তুই আমার সঙ্গে ওর তুলনা করিস? How dare you! Neha কোনো রকমে উঠে দাঁড়াবার চেষ্টা করছে। মনামি নিজের মোবাইল থেকে 6 বছর আগের অমৃতার পুরনো একটা ছবি বের করে নিজের বন্ধুদের দেখিয়ে বলে, দেখ তোরা সবাই, এই মেয়েটার সঙ্গে আমার তুলনা করছে নেহা, ও নাকি আমার থেকে বেশি সুন্দরী। মনামির বন্ধুরা হাসতে থাকে। মনামি বলে, আর কিছুক্ষণের মধ্যেই তোর অমি দিদি এসে পড়বে, তখন না হয় একটা ভোট হয়ে যাক কে বেশি সুন্দর, তোর অমি দিদি নাকি আমি। আর ভোটে যদি হারিস তাহলে আমার এই নতুন স্যান্ডেলে তুই নাকখত দিবি। তুই কি কানা না পাগল? আমার স্কিন, ফিগার, টোন্ড অ্যাপস দেখতে পাস না? আর কয়েক বছরের মধ্যে আমি ডাক্তারও হয়ে যাব। ভেবে দেখ এখনো, বল রাজি তো? মাটি থেকে উঠে চোখ মুছতে মুছতে নেহা বলে, অমি দিদির মনটা তোমার থেকে অনেক অনেক বেশি সুন্দর, ও তোমার মতন এত টক্সিক নয়। কথাটা শেষ হতেই নেহাকে চড় মারার জন্য মনামি হাত তোলে। নেহা ভয় পেয়ে চোখ বন্ধ করে, কিন্তু সেই চর নেহার গাল অবধি পৌঁছায় না। চোখ খুলে নেহা দেখে তার আর মনামির মাঝখানে দাঁড়িয়ে অমৃতা শক্ত করে ধরে আছে মনামির হাত। মনামি রেগে গিয়ে বলে ওঠে, who the hell are you? Neha উজ্জ্বল মুখে উচ্ছ্বসিত হয়ে বলে, অমি দিদি তুই এসে গেছিস? অমৃতাকে দেখে মনামির বন্ধুদের মধ্যে গুঞ্জন শুরু হয়, হে, she is beautiful, কোনো ফিল্মের হিরোইন মনে হচ্ছে, সো প্রিটি, সেক্সি। মনামি নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, এটাই সেই মোটা ধুমসি অমৃতা। তার সাথে বন্ধুদের কথাগুলো মোনামির কানে যেতেই সে যেন তেলে বেগুনে জ্বলে ওঠে। অমৃতা হেসে বলে, তাহলে ভোটাভুটি হলে কে জিতবে বলে মনে হয়? রেজাল্ট ক্লিয়ার, এবার বরং শর্তটা পালন করে ফেল, বল রাজি তো? প্রচণ্ড আক্রোশে মোনামি হাতের ওয়াইন গ্লাসটা মাটিতে ছুঁড়ে ফেলে। গ্লাস ভাঙার শব্দে ঘরের ভেতর থেকে বেরিয়ে আসেন প্রদ্যুৎবাবু আর মনামির মা সুলেখা দেবী। ওদের দুজনকে দেখেই মনামি ন্যাকা কান্না কাঁদতে শুরু করে। দেখো না মা, দিদি এসে কেমন আমাকে হিউমিলিয়েট করতে শুরু করেছে। আমি শুধু জিজ্ঞেস করলাম কি করে ও এত রোগা হয়েছে, কিন্তু তার উত্তরেও কি রুড বিহেভ করছে আমার সঙ্গে, দেখো ওর জুতোয় নাকখত দিতে বলছে। প্রদ্যুৎবাবু রেগে কটমট করে অমৃতার দিকে তাকিয়ে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই সুলেখা দেবী গলায় মধু মাখিয়ে বললেন, মনামি সোনা, দিদি কত দূর থেকে এসেছে, দিদিকে ডিস্টার্ব করো না মা।
মনামি অবাক হয়ে সুলেখা দেবীর দিকে তাকাল। সুলেখা দেবী সারা জীবন নিজের মেয়েকে সবকিছুতে সাপোর্ট করে এসেছেন। অন্যায় করলেও কোনো দিন মনামিকে তিনি শাসন করেননি, বরং অমৃতার সঙ্গেই খারাপ ব্যবহার করেছেন। আজ হঠাৎ অমৃতার উপর দরদ উথলে উঠতে দেখে মনামি যেন অবাক হয়ে গেছে। প্রদ্যুৎবাবু চমকে তাকালেন সুলেখা দেবীর দিকে, আর সুলেখা দেবী চোখে একটা ইশারা করলেন, যেটা অমৃতার নজর এড়ালো না। অবাক হল সে। কি চায় এরা তার কাছে? কিসের জন্য এই ছলনা?